এপিসোডের শুরুতে দেখানো হয় অনেক বছর আগে জ্যাঙ্গুন নামের এক জায়গায় কিছু লোক মার্শাল আর্ট শেখা শুরু করেছিল। কিন্তু কেন? কি এমন ঘটেছিল যে তাদের এই কঠিন পথে হাঁটতে হলো? তারা নিজেদের বাঁচতে চেয়েছিল, নিজেদের পরিবারকে রক্ষা করতে চেয়েছিল সেই ভয়ঙ্কর শত্রুদের হাত থেকে, যারা কিছুতেই শান্ত হতে থাকতে জানত না। এমন সময় এগিয়ে গেল, কিন্তু মার্শাল আর্ট এখন আরও শুধু রক্ষার জন্য থাকলো না। মানুষ এই শক্তিকে ব্যবহার করতে শুরু করলো অন্যদের শেষ করে দেওয়ার জন্য। মার্শাল আর্ট ধীরে ধীরে এক নতুন রূপ নিল। এর মধ্যে ঢুকে গেল সেলফ সিস্টার, কাস্টম মুভমেন্ট আর ব্রিদিং টেকনিক, যেগুলোকে বলা হয় ইনার এনার্জি। এভাবেই শুরু হলো পরবর্তী প্রজন্মের শেখানোর পালা, যেন এই জ্ঞান কখনো হারিয়ে না যায়, যেন ভবিষ্যতের যোদ্ধারাও শক্তিশালী হয়ে উঠতে পারে। যারা এই শিল্পের দক্ষ হয়ে উঠেছিল তারা আর সাধারণ মানুষের মতো ছিল না। তারা ছিলেন অনেক অনেক বেশি শক্তিশালী, আর তাদের বলা হতো মুরিম পিপল। তবে এখানেই শেষ নয়। যেসব যোদ্ধারা শুধু মার্শাল আর্ট ফলো করত তারা ক্লাসকে ভালোবাসতে শুরু করে, কিন্তু ঠিক তখনই শুরু হলো বিভাজন। এরপর আমরা দেখতে পাই প্রিন্স। এরপর পর্দা দেখানো হয় প্রিন্স জনকে, যেন অনেকক্ষণ অজ্ঞান থাকার পর ঠিক এইমাত্র জ্ঞান ফিরছে তার। কিন্তু জ্ঞান ফিরেই সে কি বলল? আমি আমি কি এখনো বেঁচে আছি? কিন্তু আমার পেটে তো কেউ যেন ছিঁড়ে ফেলে দিয়েছিল। এটা কিভাবে সম্ভব? আমি কি স্বপ্ন দেখছি? সে ধীরে ধীরে নিজেকে স্পর্শ করে, আর তখনই চোখে পড়ে নিজের শরীরের সেই ভয়াবহ দৃশ্য। এই শরীরটা কেমন এমন কেন? এত কালো দাগ কেন? এই অন্ধকার, এই গন্ধ আমার শরীর থেকে আসছে। সে ভয় পেতে শুরু করে। সেই মুহূর্তে একটা অদ্ভুত কণ্ঠস্বর তার মাথার ভিতর থেকে চলে আসে। আপনি জেগে উঠেছেন প্রিন্স, আপনি এখন মাস্টার প্রিন্সের জায়গায় আছেন। প্রিন্স জন ঘাবড়ে যায়। কে কে কোথায় বলছে? আর এখানে কেউ নেই তো? এটা কি টেলিপ্যাথি? কিন্তু না, এরকম একটা কণ্ঠ আমি আগেও শুনেছি, কিন্তু এটা আলাদা, একেবারেই আলাদা। এটা যেন আমার মস্তিষ্কের ভেতর থেকে বেরিয়ে আসছে, কিন্তু মস্তিষ্কের ভেতরেও কি কেউ কথা বলতে পারে? তখন আবার সেই কণ্ঠস্বর বলে ওঠে, আপনার সন্দেহ ঠিক, আপনি এখন মাস্টার এর কাছে পৌঁছে গেছেন। প্রিন্স জন হতভম্ব। সে কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করে, তুমি কে? আমি কোথায়? আর এই মাস্টারিং বা কে? সে কণ্ঠ উত্তর দেয়, আমার নাম ন্যানো। আমি মাস্টারের ব্রেইন সাপোর্টার। আমি সেই সাতজনের একজন যারা কষ্ট, আঘাত আর ধ্বংসের ভিতর দিয়ে তৈরি হয়েছে।